Red Green Online present.
Vietnam ত্রিশ বছর যুদ্ধ করে স্বাধীন হওয়ার পরে সেই দেশের আইন হলো কোনো যুদ্ধাপরাধী তাদের সন্তানরা তিনটা প্রজন্ম চাকরি, সরকারি চাকরি পাবে না। ভিয়েতনামের আইন। ইউরোপে যুদ্ধাপরাধীদের সেখানে কোনো কালই তাদের প্রজন্ম অর্থাৎ যুদ্ধাপরাধীদের প্রজন্মরা সরকারি চাকরি পায় না। আর আমার দেশে বঙ্গবন্ধুকে হত্যা করে জিয়াউর রহমান যখন ক্ষমতা দখল করলো, সে বহুদলীয় গণতন্ত্র, তার মানে হলো বঙ্গবন্ধু যেই যুদ্ধাপরাধীদের দল বন্ধ করে দিয়েছিল সেই দলকেও সুযোগ করে দিল, ক্ষমতার প্রধানমন্ত্রীও তাকে করা হলো। যাই হোক, এই বিষয়গুলো শুধুমাত্র আপনাদের জানালাম, আমরা কালকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন সরকারি চাকরিতে যুদ্ধ মুক্তিযোদ্ধা সহ মুক্তিযোদ্ধা সহ অন্যান্য কোটা বাতিল, পরবর্তীতে কোটা সংস্কারের দাবিতে এগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করেছেন, আমি আর কি করবো না, ব্যাখ্যা দেবো না। সংস্কার দাবিতে শিক্ষার্থীরা বেশ কয়েকদিন যাবৎ নানা কর্মসূচি পালন করছে। এই আন্দোলনের এই আন্দোলন করতে গিয়ে তারা রাস্তা অবরোধ, যানবাহন চলাচলের বিঘ্ন সৃষ্টি, তথাকথিত বাংলা ব্লকেড নামে কর্মসূচি পালন করে জনগণকে জিম্মি করা সহ জনদুর্ভোগ বাড়াচ্ছে, দেশের মানুষের জনজীবন বিপন্ন করে তুলেছে। তারা স্বাধীনতা এই আর দেখাটা আমাদের একটু মানে এই যে গতকালকে হত্যাকাণ্ডের আসলে পরে সেটা কামরুল ভাই বলেছেন বলে আমি আর দিয়ে গেলাম না। তারা স্বাধীনতা সংগ্রামের সময় সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উচ্চারিত স্লোগান তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এই স্লোগানকে বিকৃত করে তারা স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। উল্লেখ্য যে দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন পরিচালিত হয়েছিল সেখানেও আমরা একটা প্লাকার্ড দেখেছিলাম যে আমি রাজাকার আমার পিতা শেখ মুজিব, বীর মুক্তিযোদ্ধা বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন বাংলাদেশের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ করেছে তারা। আমরা বিস্মিত হয়ে এই ভেবে যে ত্রিশ লক্ষ শহীদ ও দুই লক্ষাধিক মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশে যারা নিজেদের রাজাকার বলতে গৌরববোধ করে তারা কি বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে, নাকি সরকারকে বিপদে ফেলার জন্য একটি বিশেষ মহলের নীল নকশা বাস্তবায়নের কাজ করছে? প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সরকারি চাকরিতে কোটা সংরক্ষণের জন্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের রায়ের উপর চার সপ্তাহের স্থগিতাদেশ দিয়েছে আপিল বিভাগ। আপিল বিভাগের এই আদেশ পরে হাইকোর্ট বিভাগের রায়ের কোনো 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 কার্যকারিতা বর্তমানে নেই। এরপরও শিক্ষার্থীরা আন্দোলন চলমান থাকার যৌক্তিকতা নেই। এই আন্দোলনের উপর মহান মুক্তিযুদ্ধের মহান মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে। শিক্ষার্থীরা তার বিপক্ষে আন্দোলন, কার বিপক্ষে আন্দোলন করছে? সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ তো তাদের পক্ষেই আছে। এরপরে আন্দোলন চলমান থাকা প্রমাণ করে রাজনৈতিক হীন উদ্দেশ্য হাসিলের জন্য কোনো গোষ্ঠী বা মহল এই আন্দোলনের উস্কানি দিচ্ছে। শিক্ষার্থী এই আন্দোলনের চলমান রাখায় সারা সাধারণ মানুষ ভোগান্তি বাড়ছে, জনদুর্ভোগ বাড়ছে। জনগণ এই আন্দোলনের কাছে জিম্মি হয়ে পড়লে তরুণ শিক্ষার্থীদের উপর তারা আস্থাহীন হয়ে পড়ে পড়ছে। একটি চিহ্নিত রাজনৈতিক মহল শিক্ষার্থী ও জনগণের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে ফায়দা লোটার অপচেষ্টা করছে। আমরা বিশ্বাস করি না কোমলমতি সকল শিক্ষার্থী দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশনাকে উপেক্ষা করতে চায়, যারা শুধু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে আদালতের নির্দেশনাকে উপেক্ষা করে শক্তি প্রদর্শনের চেষ্টা করছে, যা অবৈধ বেআইনি। গত দুই দিন আন্দোলনরত শিক্ষার্থীদের নাশকতা, নৈরাজ্য ও অরাজকতা দেখেছি। তারা বিভিন্ন ছাত্রাবাস হামলা করেছে, অনেক ভাঙ কক্ষ ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে। যারা শিক্ষা শিক্ষক শিক্ষক শিক্ষার্থীদেরকে পিটিয়েছে, পিটিয়ে আহত করেছে। নিরাপত্তা কাজে নিয়োজিত পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে। গতকাল শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের অনুপ্রবেশের ছাত্রদল ছাত্র শিবিরের ইন্ধনে ছয়জন নিহত হয়েছে। যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে। তারা শান্তিপূর্ণ আন্দোলনকে সহিংস আন্দোলনে পরিণত করেছে। আমরা মনে করি কোমলমতি ছাত্রদের কাঁধে ভর দিয়ে জাতীয় আন্তর্জাতিক কুচক্রমহল সক্রিয় হয়ে উঠেছে। অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিকভাবে অগ্রসরমান বাংলাদেশের উন্নয়নের ধারা ব্যাহত করা সহ সার্বিক পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। দেশবাসী জানেন, স্বাধীনতা বিরোধীদের নানা অপকৌশলের অমানবিক কার্যক্রমকে আমরা শ্রমিক, কর্মচারী, পেশাজীবী, মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে প্রতিহত করেছি। দুই হাজার তেরো চোদ্দ পনেরো সালে যারা পেট্রোল বোমা পুড়িয়ে পিটিয়ে কুপিয়ে মানুষ হত্যা হত্যা করেছে, বিরানব্বই জন ড্রাইভার হেল্পার, সতেরো জন পুলিশ, তিনজন বিজিবি জওয়ান, দুইজন মুক্তিযোদ্ধা, দুজন ব্যাংক কর্মচারী, বিমা কর্মচারী, রিক্সা চালক, গার্মেন্টস শ্রমিক, হকার, ফল ব্যবসায়ী সহ অসংখ্য শিশু নারীদের হত্যা করেছে এবং তারা আবার পুনরায় মাথা চাড়া দিয়ে উঠেছে। আমরা দৃঢ় দৃঢ়তার সাথে বলতে চাই, মহান মুক্তিযুদ্ধ, বীর মুক্তিযোদ্ধাদের কোনো অপমান বাঙালি জাতি সহ্য করবে না। বাঙালি জাতি বাংলাদেশের স্বাধীনতা পরাজিত অপশক্তির কোনো প্রকার অপতৎপরতা ও আস্ফালন মেনে নেবে না। একজন বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একজন মানুষও বেঁচে থাকতে শেষ রক্তবিন্দু দিয়ে স্বাধীনতার পরাজিত অপশক্তি তৎপরতা প্রতিহত করব ইনশাআল্লাহ।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.